হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার সকালের নাস্তাটা শেষ, আমি ইউসুফ রহমারেও নাস্তা করাই লাইছি, সবর নাস্তা শেষ। তো এখন আমার গড়ি এগারোটা বাজের। তো আজকে আমি আমার পছন্দের একটা রান্দা রান্দিমু। তো এটা হইল গিয়ারি ফাঙ্গাস মাছ। ফাঙ্গাস মাছ আসলে অনেকের কাছে পছন্দ নাই, বাট আমার কাছে পছন্দ লাগে। তো আমি এখন ফাঙ্গাস মাছটা ইনো তিন পিস মাছ রে আমি বাজিয়া নিরামগি। ফাঙ্গাস মাছ আমার গরম আর ফ্যামিলির সবে খাই না, আমি খাই আর আমার হৌরে খাইবা। তো ফাঙ্গাস মাছটা আমিও বেশি আনাই, আমি খাই দেখিয়া। তো জানি না সবর কাছে এই মাছটা আসলে অত পছন্দ নাই, সবে বালা ফাইন না, এটা আমার কাছে অত ভালো লাগে, আমি সব সময় মাছটা খাই। আর এখন আমি মাছটারে বাজিয়া নিরামগি, বাজিয়া নিয়ে আমি আলু দিয়ে আজকে রান্ধিমু। আর ফাঙ্গাস মাছ দিয়ে আর আলু দিয়ে খাইতে আমার কাছে অত মজা লাগে। এখন আমি যে হান্ডির মাঝে মাছ বাজিছি ও হান্ডির মাঝেও আমার রয়েছে তেল, আমি সামান্য রফটা তেল দিলাইছি, দিয়া আমি রসুন দে খাটিয়া খিচুড়ি দিয়ে খাটিয়া নিছি। তো আমি রসুন দিয়ে একটু বাজিয়া তো পেঁয়াজ ছাড়ি দিমু। এখন আমি পেঁয়াজটা দিলাইরাম, পেঁয়াজটা দিয়া আমি এখন তেলের মাঝে পেঁয়াজটারে বাজি লাইমু। তো আমার লাখান আর কতজনে ইলা ফাঙ্গাস মাছ বালা ফাইন আমার অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আজকে আমার রেসিপিটা কিলা হইল জানাইবা কমেন্ট করিয়া। তো আমার পেঁয়াজটা এখন ভাজা হয়ে যার, আমি এখন সামান্য পানি দিলাইমু, দিয়া আর মশলা ছাড়ি দিমু। তো আমি লবণটা বো দিছি না, এখন লবণ দিলাইমু। আর এই ফাঙ্গাস মাছ রান্নাটা আসলে আমি জেলা গড় রান্ধি ওলেও রান্ধাম, আপনারা লগে শেয়ার করলাম, কোনো রেসিপি নাই। আমি এখন দিলাইরাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়া আমি এটারে বালাইলে মশলাটারে কষাই লিমু। আর আমি মশলাটারে বালাইলে বুনিয়া নিমুগি, কাঁচা গন্ধটা মরলে তরকারিটাও মজা হইব।
এখন আমি লাড়িয়া বালাইলা নিরামগি, কারণ পানি দিছি মশলা মুড়ো ধরতো নাই। তো আজকে আসলে রান্দা লাগলো নানে, তরকারি রইছে। আর এখন আমার জানে খর ফাঙ্গাস মাছটা রান্দিয়া খাই। তো ঠান্ডার সময় আসলে আলু দি তরকারি রান্দা আমার কাছে অত ভালো লাগে। তো মশলাটা আমার এখন বুনো হয়ে গেছে, আমি এখন আলুটা দিলাইমু। তো মাছটা আমি বাদে দিমু, কারণ বাজি লিছি তো মাছ আগে দেওয়া লাগতো না। আর এখন আলুটার মাঝে সামান্য পানি দিলাইমু, আলুটা সিদ্ধ হইবার লাগি। দিয়ে আমি গুড়িয়া রাখি দিমু। তো আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু শক্ত আছে আর কি। আমি এখন মাছ দিলাইমু, কারণ মাছ দিলাইলে মাছ তো বোনা হইব না নি, আলুটা পুরা সিদ্ধ হয়ে যাব, একবারে গলাইতাম না আর কি আলুটা। আমি এখন সামান্য পানি দিলাইরাম, মাছটা বোনাত দিলাইমু। আমি একবারেও দিলাইরাম, আর কোনো শিরা দিতাম না। দিয়া এখন আমি মাছটা দিলাইমু। এখন আমি মাছটা দিয়া গুড়িয়া রাখি দিমু, মাছটা বালাইলে বুনা হয়ে যেত। আর মাঝখানেও আমি একবার উল্টাইয়া দিমু। তো আমি পানি দিছি আর কি, একবারে আর পানি দিতাম না, ও শেষ আমার শিরা দেওয়া। এখন আমি মাছটা বালাইলে বোনা করে উলিয়াইমু। এখন আমি গুড়িয়া রাখি দিলাম। তো মাছটা আমি মাঝখানে একবার উল্টাইয়া দিমু। তো আমার তরকারিটা হয়ে গেছে, ফাঙ্গাস মাছের তরকারি আলু দি, আমার অনেক পছন্দর। আর তরকারির কালারটা দেখিয়া বুঝতে পারা কিলা হয়েছে, খুব সুন্দর কালার আইছে। আর জেলা কালার দেখরা ওলা মজাও হয়েছে।